দেখো, আজকে তোমাদের সামনে দশম শ্রেণী অনুপাত সমানুপাত সৃজনশীল একটা প্রশ্ন। উদ্দীপক দুইটা আছে দেখো, এ অনুপাত বি সমান বি অনুপাত সি। 2 নম্বর আছে P square minus two P by X plus one equal to zero। তোমরা দেখতে পাচ্ছ? হ্যাঁ, দেখা যায়। ক নম্বরও দেখো লেখা আছে এক্স অনুপাত ওয়াই সমান 3:2। আবার দেওয়া আছে ওয়াই অনুপাত জেড সমান 4:3 হলে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড এর মান কত? পরে আমরা খ নম্বর আছে, গ নম্বর আছে, আমরা করার সময় পড়বো। এখন দেখো আমরা ক নম্বরটা পড়তেছি। অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট করে দিচ্ছি তোমাদের পরীক্ষার। এই দেখো ক, দেখো দেওয়া আছে কিতা, আমি এখানে লিখবো না। এক্স অনুপাত ওয়াই সমান কত? 3:2। ওয়াই অনুপাত জেড সমান কত? 4:3। এটা জেড দ পদ্ধতি। এইরকম কীরকম আমি দেখাই। এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড সমান হয়তো 3 4 কত? 12, 4 2 কত? 8, 2 3 কত? 6। এটা পরীক্ষার হলো গুণ করে দিলে তারা দিতে পারে 24, এরপরে 16, এরপরে 12, অথবা 2 দিয়ে ভাগ কত হবে? 6, কত হবে? 4, কত হবে? 3। পরীক্ষার হলে তারা বলেই দিতে পারে, এরকম বলে দিতে পারে, এরকম বলে দিতে পারে। এটা তো তুমি পাইছো দ পদ্ধতি, এটা বুঝতে পারছো না? কি পদ্ধতি? দ পদ্ধতি, বুঝতে পারছো? অনেক মজার। দেখো আবার বুঝাই দিই, 3 4 12, 4 2 8, 2 3 6। তারা পরীক্ষার হলে গুণ করেও দিতে পারে এমসিকিউ এর মাঝে। 2 দিয়ে গুণ করলে 12, 2 দিয়ে গুণ করলে 16, 2 দিয়ে গুণ করলে 12, অথবা 2 দিয়ে ভাগ, 2 দিয়ে ভাগ করলে 6, 2 দিয়ে ভাগ করলে 4, 2 দিয়ে ভাগ করলে 3। তারা অনুপাতের রাশিগুলোকে গুণ করেও দিতে পারে, ভাগ করেও দিতে পারে। অনেক সহজ, পড়া আসলেই সহজ, পড়া কোনোটাই কঠিন না। তো ক শেষ হয়ে গেল আমাদের, বড় বড় অঙ্ক তো। পরে দেখো 2 হতে আমরা এইটা প্রমাণ করব। 2 নম্বরে কি আছে আমরা দেখে নেই। খ, P square minus 2P by X plus one equal to কত? 0। পি, তাই না?
এখন দেখো এটা খুব সহজ, পি স্কোয়ার প্লাস ওয়ান লেখো সমান দেব, সবাই বুঝছো, মাইনাসটা এই পাশে কী হয়? প্লাস হয়। এখন একটু টেকনিক করা লাগে, টেকনিকটা কি দেখো, ওয়ান বাই এক্স, আর এখানে হবে কেন ওয়ান বাই এক্স আমি তোমাদেরকে বুঝাই দিচ্ছি। টু পি এখান থেকে এখানে আসতে পারে না, তো ওয়ান বাই এক্স হয়ে গেল। এখন আমরা যোজন বিয়োজন করবো, লব যোগ হর, লবে কি আছে এই প্লাস হর, লব বিয়োগ হর, লব যোগ হর, লব বিয়োগ হর। সহজ, একটু আগে তোমাদেরকে আমি এখন সাজায় লিখলে হবে না লিখলে হবে, A plus B whole square হয় এটা, বুঝছো? এটা A minus B whole square হয়, বুঝছো? এরপরে এখানে one plus X one minus X, একটু দেখো তোমরা। এরপরে আমি আবার করি, এবার বলে দিই P square minus two P by X plus one এগুলো জিরো, পি স্কোয়ার লিখলাম প্লাস ওয়ান লিখলাম, এই যে মাইনাস এ পাশে কী হবে? প্লাস হবে। এই যে টু পি এটা এখানে আসতে পারে না, উপরে কি থাকবে? ওয়ান থাকবে, ওয়ান বাই এক্স। ওই দেখো one by X one plus X, ওই দেখো ওয়ান প্লাস এক্স, নিচে যদি উপরে ওয়ান নিচে এক্স না থাকে যোজন বিয়োজন করলে ওয়ান প্লাস এক্স হবে না, বুঝতে পারছো? এ পাশের বর্গ এ পাশে কি হবে অপর পাশে কি হয় তোমরা সবাই জানো, রুট হয়, কি জানো, কি জানো রুট হয়। দেখো P plus one P minus one সমান, ওই দেখো রুট আছে, এই যে রুট আছে, one plus X one minus X হয়ে গেল। আমরা এখন পরবর্তী অংশে যাব, বুঝতে পারছো? আমরা পরবর্তী অংশটা করি, বুঝতে পারলে? মোছা তো লাগে, জায়গা তো আর তো বেশি না, জায়গা তো কম। এখন দেখো আমরা পরবর্তী অংশটা করি, তাই না? আগের মতোই আবার লব যোগ হর, লব যোগ হরে কি আছে পি মাইনাস ওয়ান, লব বিয়োগ হরে কি হয় ই মাইনাসটা প্লাস হয়ে যায়। এরপরে লবে কি আছে root over one plus X, হরে কি আছে root over one minus X, ওই দেখো মিলে গেছে তো।
লব বিয়োগ হর, তো শেষ। অনেক সহজ কিন্তু, দেখতে কঠিন মনে হলেও। এই যে পি পি যোগ করলে টু পি, ওয়ান ওয়ান কাটা যায়, পি পি যোগ কাটা যায়, ওয়ান ওয়ান যোগ করলে টু, ঠিক আছে না? যা আছে তাই। One plus x one minus x মিলে গেছে বোধ হয়। One plus x one minus x, এতে মিলে গেছে। টু কাটলে কাটা যায় তো পি থাকবে। Root over one plus x plus root over one minus x by root over one plus x minus root over one minus x, এই দেখো মিলে গেছে। এটা আগে লেখা পরে লেখা সমস্যা না, প্রুভড, অনেক সহজ, বুঝতে পারছো? পরের অঙ্কটা একটু কঠিন, বুঝছো? পরের অঙ্কটা একটু কঠিন, সবাই বুঝছো, বড় বড় অঙ্ক তো। পরের অঙ্কটা একটু কঠিন, বুঝতে পারছো? এটা অঙ্কটা পরীক্ষা হলে তোরা বুঝতেই পারতো না, আমি একটু বোঝাই না দিই। এই দেখো, এই এত সমান এত হলে উদ্দীপক এক প্রমাণ করতে হবে। তোমরা এটা থেকে এটা করে ফেলবা। কইছি এত সমান এত হলে উদ্দীপক এক প্রমাণ করো, এটা বুঝতে হবে তোমাকে। তাহলে আমরা এটা সমান এটা লিখি, তাই না? A square plus B square, B square plus C square. আচ্ছা, ঠিক আছে। এখানে দাগটা একটু মিস্টেক হয়েছে, তাই না? এখানে হবে B square plus C square, আর এখানে হবে A square plus B square. বুঝতে পারছো? একটু মিস্টেক হয়েছে একটা। এ দেখো আমি লিখতেছি বি স্কোয়ার, মাঝে মাঝে মিস করে, plus C square by A square plus B square সমান B plus C whole square A plus B whole square. এখন দেখো এটা একটু বড় অঙ্ক, আমরা এই যে রাশিটা আছে এটা এখানে চলে যাবে, আর এই যে রাশিটা আছে এটা বলে একান্তরকরণ।
A plus B whole square, নিচে যা আছে তাই, B plus C whole square। এই যেটা এখানে আসবে, এখানে B square plus C square। এখন দেখো আমরা সূত্র লিখতে পারি, এ স্কোয়ার সবাই জানো 2ab plus B square, নিচে যা আছে তাই হবে, তাই না? এখানে সূত্র A square plus 2ab plus B square, নিচে যা আছে তাই হবে, তাই না? এখন দেখো শুধু বিয়োজন করব, কি করব? A square plus 2ab plus B square minus A square minus B square, B square plus C square minus B square minus C square, নিচে যা আছে তাই হবে, নিচে যা আছে তাই হবে। এখন দেখো লিখে দেবো, বুঝাই দেবো, হ্যাঁ বুঝাইয়া দিচ্ছি। সূত্র সবাই বুঝছো? সূত্র সবাই বুঝছো? দেখা যায় তো? হ্যাঁ দেখা যায়, ভালোই দেখা যায়। এখন দেখো লব বিয়োগ হর, লব বিয়োগ হর, বিয়োগ হরের চিহ্ন পরিবর্তন হয়, আর লবে যা আছে হরে যা আছে তাই হবে। লব বিয়োগ হর, নিচে যা আছে তাই, লব বিয়োগ হর, নিচে যা আছে তাই। লিখবা শুধু বিয়োজন করে, কি লিখবা? কি লিখবা? শুধু বিয়োজন করে। কি লিখবা? শুধু বিয়োজন করে, শুধু বিয়োজন করে, শুধু বিয়োজন করে। এটা রেখে দেওয়া লাগবে না, মনে থাকতো না তোমার। শুধু উভয় পক্ষে মিস করে, উভয় পক্ষে বিয়োজন করে। এখন দেখো আমরা যোগ বিয়োগ করলে কি থাকে? এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, রইল কি 2ab, বুঝছো না? নিচে যা আছে তাই, বুঝতে পারছো? বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, সি স্কোয়ার সি স্কোয়ার কাটা, রইল 2bc, B square plus C square, বুঝতে পারছো? আবার মুছে ফেলি। হ্যাঁ সবাই বুঝছো তো? কঠিন না তো, করবা, বেশি না করলে তো আর পারা যাবে না। গণিতটা একটা চর্চার ব্যাপার।
গণিত কম চর্চা করে কেউ পারবে না, গণিত কম চর্চা করে কেউ পারবে না। এখন দেখো আরেকটা মজার ব্যাপার আছে তোমাদের। মজার ব্যাপারটা কি দেখো, 2b বাদ দিলে থাকবো এ, 2b বাদ দিলে থাকবো সি, নিচে যা আছে তাই। বুঝতে পারছো? কলমটা চেঞ্জ করি, কলমটা কাজ করছে না, কলমটা কাজ করছে না। এখন দেখো, এই দেখো 2b বাদ, তাহলে কীভাবে বাদ দিব? একটা কিছু কয়ে বাদ দিতে হবে। উভয় পক্ষে 2b দ্বারা ভাগ করে লিখবা এখানে, উভয় পক্ষে 2b দ্বারা কি করে ভাগ করে, অপসারণ লিখলেও হয়। আমরা গুণ করি এখন, তাই না? A B square plus C square, C A square plus B square, আর কিন্তু বুঝোই, A B square plus A C square, A square C B square C, তাই না? এখন দেখো B A B square, B square আরও আছে কিনা খুঁজে দেখি। বি স্কোয়ার বি নাই, নাই আছে, এই তো আছে, এই তো নিয়ে আসো, minus B square C A square C, এটা লেখো। আরও এ সি আছে কিনা দেখি খুঁজে, এই তো আছে, এই যে এ সি স্কোয়ার মাইনাস হবে, তাই না? A C square, B square common যায় তো না, কমন গেলে থাকবো এ মাইনাস সি, এখানে এ সি কমন যায়, তাই না? এ মাইনাস সি, এই অংশটুকু আবার অপসারণ করা যায়, তাই না? বি স্কোয়ার সমান কি এ সি, বুঝতে পারছো? বি স্কোয়ার সমান এ সি, বি স্কোয়ার সমান এ সি হইলে আমরা কি লিখতে পারি? তুমি সবাই জানো এটা, তারপরে আমি লিখে দিই A by B, B by C. আচ্ছা লিখে লাই, পরে লিখি। এ অনুপাত বি সমান বি অনুপাত C, proved, PROVD proved. হ্যাঁ, এখন দেখো তোমাদেরকে বিষয়টা বুঝাই দিই। মজার ব্যাপারটা কি দেখো, বি বি গুণ করলে কি হয়? B square. A C গুণ করলে কি হয়? A C. B square সমান এ সি, এটাও ক্রমিক সমানুপাতি। এ বাই বি সমান বি বাই সি, এটাও ক্রমিক সমানুপাতি। এ অনুপাত বি সমান বি অনুপাত সি, এটাও ক্রমিক সমানুপাতি। অর্থাৎ এই পরীক্ষার হলে এই কথাটা লেখা থাকতে পারে, এই তিনটা ক্ষেত্রে লেখা থাকতে পারে, প্রমাণ করো যে এ বি ও সি তিনটি ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি, এটাও বলা থাকতে পারে। এই কথাগুলি না বলে তারা এরকমও বলতে পারে, অর্থাৎ এটা থাকলেও ক্রমিক সমানুপাতি, এটা থাকলেও ক্রমিক সমানুপাতি, এটা থাকলেও ক্রমিক সমানুপাতি, অথবা এই তিনটা না কয়ে যদি এটা বলে তারপরে এটাই লিখতে হবে। যদি বাংলায় লেখা থাকে এটা, তারপরে এই তিন লাইন যে কোনো এক লাইন লিখলেই হবে। এই পর্যন্ত আসার পরে এই লাইন এই লাইন লিখবা, বুঝতে পারছো? প্রমাণ করো যে এবিসি তিনটি ক্রমিক সমানুপাতি, এখানে যদি এটা লেখা থাকতো তার মানে একই কাজ করতে হবে, কাজ করে শুধু লিখতে হবে, প্রমাণ করো যে এবিসি তিনটি ক্রমিক সমানুপাতি। একটু লম্বা হয়ে যায় ক্লাস, সৃজনশীল ক্লাসে লম্বাই হয়, চর্চা করো। বেশি না পড়লে গণিতগুলি পরীক্ষার হলে যথাসময়ে করা যায় না। সময় হলো তোমার প্রতিটা সৃজনশীলের সময় হলো তোমার 15 থেকে 20 মিনিট, কোনো সময় 18 মিনিট, কঠিন হইলে বেশি সময় চলে যায়। এই জন্যে যেমন উপপাদ্য লিখতে সময় বেশি চলে যায়, সম্পাদ্য আঁকতে সময় বেশি চলে যায়, পরিসংখ্যান লিখতে সময় বেশি চলে যায়। এই জন্যে এই সব অঙ্কগুলিতে কম সময়ে তোমাকে অঙ্ক করতে হয়। এই জন্যে বেশি চর্চা না করলে পরীক্ষায় ফুল আনসার অর্থাৎ 100 আনসার 70 আনসার করা যায় না। 2 ঘন্টা 30 মিনিটে 70 আনসার করা গণিতের মতো সাবজেক্টে অনেক কঠিন। এই জন্যে বেশি করলে কেবল পরীক্ষার হলে করতে পারবা। ভালো করে চর্চা করো, পরীক্ষা ভালো করো। আল্লাহ হাফেজ।